সারা রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন। ঠিক অন্যদিকে লক্ষ্য করা গেল স্মরণসভা। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে সকল কর্মীরা মারা গেছেন বা বয়সের কারণে সঠিকভাবে দলে সময় দিতে পারেন না, ঠিক সেই সব কর্মীদের সংবর্ধনা প্রদান কর্মসূচিও পালন হলো মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠিপুর গ্রাম পঞ্চায়েতে। জানা যায় যে মিঠিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মসূচির সূচনা হলো। তানজিল রহমান নামে এক তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সমর্থক মারা যান, আর সেই দিক ভেবে অঞ্চল তৃণমূল কংগ্রেসে তার দুই পরিবারের সদস্যকে সম্বর্ধনা প্রদান করলেন বলে জানা যায়। ইমদাদুল হকের এই চিন্তাভাবনা দলের প্রতি আরও সুদূর প্রসারী হয়ে গেল বলেও অনেকেই জানিয়েছেন। তবে ইমদাদুল হকের এইরকম এক অদ্বিতীয় কর্মসূচি সকল স্তরে আলোচিত হচ্ছে বলে অনেকেই জানিয়েছেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Congress দল, সেই দলের আজকে জন্মদিবস, অথচ অর্থাৎ হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সেই নিয়ে আমরা প্রবীণদেরকে আজকে জন্মদিবস পালন করলাম দলে এবং প্রবীণদেরকে আমরা সম্মান প্রদান করলাম।
কতজন আজকে আপনারা স্মারকলিপি দিলেন?
আজকে আমরা চল্লিশ জনকে দিচ্ছি, এরপরে অনেক বাকি আছে এখনো। আমরা আমাদের সময় খুব সীমিত, সেই সময় সীমিতর জন্য আমরা সবাইকে আজকে যে সম্মানগুলো প্রদান করছি এটা দেওয়ার সময় সম্ভব হচ্ছে না, তাই আমরা পরবর্তী চেষ্টা করবো বাকি যারা থাকছে তাদের।
এই অভিনব উদ্যোগ আপনার মাথায় কিভাবে এলো? এর আগে তো এইভাবে কখনো দেখা যায়নি।
উনিশশো আটানব্বই সালে আমরা দলটা করে এসেছি, দলের মমতা ব্যানার্জির সঙ্গে আমরা ছিলাম। মমতা ব্যানার্জি সুদূর গিরিয়া থেকে বাঁধেরধার, জয়রামপুর বাঁধেরধার মোড় পর্যন্ত আমার মোটরসাইকেল চেপে এসেছিলেন। আমি যখন দিদির কাছে যেতাম, দিদি আমার ঘাড়ে হাত দিয়ে বলতেন, ভাই কেমন আছিস, কখন এসেছিস, কিছু খেয়েছিস কিনা, জিজ্ঞাসা করতেন। তখন থেকে দলটা আমরা করি এবং এই দল করতে গিয়ে আমি উনত্রিশটা কেসের আসামি হয়েছি সিপিএম এর অনেক প্রতিবাদ করতে গিয়ে, সিপিএম এর সঙ্গে লড়াই করতে গিয়ে উনত্রিশটা কেসের আসামি হয়েছি। কংগ্রেসের সঙ্গে লড়াই করতে গিয়ে বাকি আমি একুশটা কেসের আসামি হয়েছি। বর্তমানে পঞ্চাশটা কেসের আসামি হচ্ছে আমি। আমি সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে লড়াই করতে গিয়ে দুবার জেল খেটেছি, একদিন তেতাল্লিশ দিন, একদিন সতেরো দিন। সুতরাং আমি তো ওনার সঙ্গী ছিলাম। তাই পুরাতনদের কি ব্যথা, মনের ব্যথা, দলকে আমরা সেভাবে কিভাবে প্রতিষ্ঠিত করেছি, দল তৈরি করেছি এবং পরবর্তীতে ওনারা জল দলে হাজার তিরস্কার, প্রচুর অন্যায় অত্যাচার সহ্য করেও যে প্রবীণগুলো দলে টিকেছিলেন, তাদেরকে তারা দলে কোনো সম্মান পাচ্ছিলেন না, ওনাদেরকে ডাকা হচ্ছিল না। ওনারা বিভিন্ন ব্যথা বুকে নিয়ে অনেকেই চলে গেছেন, অনেকেই বসেছিলেন। এই সম্মান দিয়ে আমি ওনাদেরকে আবার দলে ফিরিয়ে নিয়ে আসার ভাবনা ভেবেছি এবং নবীনদের এখান থেকে যারা নবীনরা উৎসাহিত হয় এবং দল নতুন পুরাতন সবাইকে নিয়ে যেন আবার সংঘবদ্ধ হয়ে আরও শক্তিশালী হয়, সেই ব্যবস্থা করার জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি।
আপনার নাম?
এমদাদুল হক, আমি মিঠিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বর্তমান প্রেসিডেন্ট।
নতুন প্রেসিডেন্ট পদ পেয়ে আপনি কেমন?